আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি আমার এলাকায় হৃদয় বিদারক ঘটনা নিয়ে। আসলে আমাদের বাস্তব জীবনটা বড়ই কঠিন। আজ যেখানে অবস্থান হয়েছি এটা চণ্ডীপাড়া গ্রাম। এই গ্রামের একজন অসহায়, হতদরিদ্র, একদম নিম্নবিত্ত পরিবারের সন্তান, যিনি আমাদের আলী আকবর কাকা, যার নিম্ন আয়ের মাধ্যমে সংসার চলে। আমাদের এলাকায় এরকম সচরাচর দু একটা পরিবার আছে কিনা আমার মনে হয় অনেকের জানা নেই। আজকে এই আলী আকবর কাকার যে ঘটনা, এটা হলো উনি কিছুদিন আগে এনজিও থেকে এবং কি সমিতি থেকে ধার দেনা করে একটি অটো রিক্সা এবং ইজি বাইক, আমরা অনেকে ইজি বাইক নামে চিনি, এমনকি অটো রিক্সা নামে চিনি, 1,25,000 টাকা দিয়ে আমার মাধ্যমে কিনা হয়েছিল। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কেন আসছি, ওনার যে অটো রিক্সাটা ছিল এটা দিয়ে তার জীবিকা সংসার চালাচ্ছে এবং তার যে ঋণের বোঝা, এই বোঝা বহন করেছে। আজকে এই বোঝা বহন করতে গিয়ে আমার যে আলী আকবর কাকা, সংগ্রামী যোদ্ধা, জীবন যোদ্ধা, সংসার যোদ্ধা, ওনার সংসারে জীবিকা নির্বাহ অর্জন করতে গিয়ে তার অটো রিক্সাটি একটি চেতনানাশক ওষুধ, যেটি অজ্ঞান করা হয়, এই অজ্ঞান করা ওষুধটি দিয়ে এই আলী আকবর কাকাকে অজ্ঞান করে উনি অটো রিক্সাটি নিয়ে যায়। আসলে আজকে আলী আকবর কাকার মুখ থেকে আমরা শুনবো অটো রিক্সাটি কিভাবে নিয়েছে এবং ওনার এই অটো রিক্সা নেওয়ার কারণে আজকে কিন্তু উনি একজন একদম অচল হয়ে পড়েছে। উনি একদম দিনমজুরি করতে পারে না, তার বয়স হয়ে গেছে, শরীর স্বাস্থ্য তেমন ভালো নেই, সংসারে কেউ নেই, ছেলে মেয়ে বউ কেউ নেই, ওনার চলাফেরা খুবই কঠিন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, ওনার যেই করুণ জীবন কাহিনী, আমি সেই জীবনের একটা সঙ্গী হয়ে আজকে ওনার পাশে দাঁড়াতে চাই এবং আপনাদের সহযোগিতা চাই। আপনারা যে যেখান থেকে পারেন, ওনার যে চোখের পানি, এই চোখের পানি আসলে এটা মোছার মতো নয়। তবে আপনারা যদি সহযোগিতা করেন, তার পাশে দাঁড়ান, এই চোখের পানি কিছুটা মোছার জন্য আমরা তার পাশে থাকতে চাই। আর তার মুখ থেকে আমি শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
ভালো আছি।
আপনার ঘটনাটা একটু শুনতে বোঝা, আপনার অটো রিক্সাটা কিভাবে নিছে?
অটো রিক্সাটা নিছে, পুরা যেতে ভাড়া নিছে, ভাড়া নিছে, এ নাকি ল্যাবের অফিসারের গাড়ির ড্রাইভার। ল্যাবের অফিসার আবার যাবো, আমার সরসত মোড় নিয়ে আবার ল্যাবের অফিসার রাস্তাত পাইছে, আবার ল্যাবের অফিসার তুলে দিছে, হ্যাঁ নাইমা রইছে। ল্যাবের অফিসারে কইছে যে, "আপনি এই তুমি এনে থাকো, আমি যাই।" তো ল্যাবের অফিসার ওই আয়া আমার ওই সরসত মোড়ের পশ্চিম দা, ব্রিজের পশ্চিম দা আবার কইছে, "গাড়ি রাখেন, ডাকছি।"
গাড়ি বন্ধ করেন, বন্ধ করছি, চাবি আতল লইছি। পরে কইছে যে, "কাকা, দেন চাই, অনেক লোক মারা গেছে, কোন জায়গাটা এটা একটু শুনবেন চাই।" পরে মোবাইল দিছে, মোবাইল দিছে, পরে মোবাইলে কথা কইছি, জি হয়েছে, কি হয়েছে, লোক মারা গেছে এই মুখখানো। পরে আমি হুইনা খালি মোবাইলটা ওনার হাতও দিছি ফেরত, তখন থেকে আর আমার কোনো হুঁশ জ্ঞান কিছু নাই।
আজকে আমরা জানি এই বাংলার জমিনে অহরহ ঘটছে এরকম অচেতনতার ঘটনা। কারো মোবাইল, কারো মানিব্যাগ, কারো হাতের বড় ব্যাগ, কারো অটোরিকশা, কারো সিএনজি, কারো প্রাইভেট কার, কারো মোটরসাইকেল, এই সমস্ত দ্রুত কোথায় শেষ? আমাদের শেষ বলতে কিছু নেই। আমি আমার বেলাবো থানা, বেলাবো উপজেলা, বেলাবো আইন প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ রেখে আজকে কথাটি বলতেছি। ওনার মতো একজন সহজ সরল সাধারণ মানুষ, অসহায় হতদরিদ্র পরিবারের একটি সংসার চলার যে উপার্জন করার একটি মাত্র উপায় ছিল, সেটি হলো অটোরিকশা, সেটি নিয়ে গেছে। আসলে ওনার সাথে কথা বলতে গেলেই ওনার চোখের পানি চলে আসে, আর যে শুনতে চাবে তারও চোখের পানি চলে আসে। এই চোখের পানিগুলি আসলে কারো সহ্য করার মতো নয়। আজকের এই হৃদয় বিদারক যে ঘটনা, এই ঘটনাটি আমার গ্রামের একদম নিকটে। আমি চাই এই আলী আকবর কাকার পাশে আপনারা যে যেখান থেকে পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী ওনাকে সাহায্য করেন, উনি যেন আবার সেই একটি অটোরিকশা কিনে তার জীবিকা নির্বাহ করতে পারে এবং তার দৈনন্দিন জীবন চলার একটা ব্যবস্থা হয়। আপনারা যে যেখান থেকে থাকেন, দেখে থাকেন, আমি ওনার ফোন নাম্বার দিয়ে থাকবো। ওনার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার সঠিক হয়ে এই আলী আকবর কাকাকে যতটুকু পারেন সাহায্য করবেন। আর যদি কেউ অটোরিকশা কিনে দিতে চান, দিতে পারেন। আর যদি কেউ বলেন যে 1 লক্ষ টাকা দিবেন, আপনার মাধ্যমে, আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ 1 লক্ষ টাকা দেন, আর বাকি টাকা আমার পক্ষ থেকে এই টাকা ম্যানেজ করে আমি কাকাকে আমি কথা দিচ্ছি, আপনাদের মাধ্যমে আমি একটা অটোরিকশা কেনার জন্য চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো। আপনারা যে যেখান থেকে পারেন, আমার এখানে ফোন নাম্বারটা থাকবে, এই ফোন নাম্বারের মাধ্যমে আপনি ওনাকে সাহায্য করতে পারেন এবং করবেন। আমি সে আশা ব্যক্ত করে আজকের এই আলী আকবর কাকার দুঃখের পাশে দাঁড়াতে এসে আমি আপনাদেরকে সাথে নিয়ে দাঁড়াতে চাই। সকলেই আমার পাশে থাকবেন এবং এই আলী আকবর কাকার জীবন সঙ্গী একজন অসহায় এতিমের পাশে দাঁড়াবেন। এই আশা ব্যক্ত রেখে আজকের এই আলী আকবর কাকার বেদনাকে ভাগাভাগি করে নিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।